Sewing Rooom সেলাই ঘরের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটি মেক্সি কাটিং নতুন স্টাইলের। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন আর চ্যানেলটি দেখে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে আমি প্রথমে 3.5 গজ কাপড় নিয়েছি এখানে মেক্সির জন্য। তো এবার আমরা মেপে দেখব আমার ঝুল হবে 52 ইঞ্চি। তো আমার 52 ইঞ্চি কাপড় আগে বের করে নিতে হবে। আমি সেলাইয়ের জন্য এদিকে কাপড় রাখবো উপরে 1 ইঞ্চি, নিচে 2 ইঞ্চি মুড়ের জন্য। আমি মোট 55 ইঞ্চি কাপড় নেব। তো এখন আমরা মিক্সির জন্য যতটুকু কাপড় লাগবে সে অনুযায়ী আমরা কাপড়টি কেটে বের করে নেব, আর বাকি অংশটি আমাদের হাতার জন্য থাকবে। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা 2 ভাঁজ ছিল আগে, এখন আমরা 4 ভাঁজ করে নিলাম। এখানে 4 ভাঁজ করে আমরা সমান করে রাখবো কাপড়টি, যেন ছোট বড় না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে আমি 4 ভাঁজ করে নিয়েছি কাপড়টি। তো প্রথমে আমরা যে পাশে খোলা সাইড, আমরা এই পাশে 5 ইঞ্চিতে দাগ টেনে নেব। আর হিপ আমার আরমহল হবে 9 ইঞ্চি, তো আমি এখানে 8 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো এখানে আমরা শোল্ডারের মাপের জন্য এখানে আমি 4 ইঞ্চি কাপড় ধরে নিলাম। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি 5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি গলার জন্য। তো এভাবে আমাদের দাগটি টেনে নিতে হবে। এখন দাগ অনুযায়ী আমরা কেটে নিব। আর মহলটি আগে কেটে নিব। এখানে আমি 8 ইঞ্চি নিয়েছিলাম। তো এখন আমরা গলাটি কেটে নেব। এই যে আমার গলার কাপড়টি আমি কেটে নিলাম।
এখন আমাদের ডাবল বডি, আমরা বডিতে ডাবল কাপড় যেন হয় সে অনুযায়ী এখানে 4 ইঞ্চিতে দাগ টেনে নিব। চার সাইডে যেন 4 ইঞ্চি হয়, কম বেশি যেন না হয়। এভাবে করে আমাদের দাগটি টেনে নিতে হবে। সাদা সেজন্য একটু দেখতে কষ্ট হচ্ছে। তো এভাবে আমরা গলাটি কেটে নিব। শোল্ডারটা আমাদের একদিকে চলে গেল, এটা আমাদের সেলাই করে বসানো লাগবে। তো এখানে আমাদের কুচি করে নিতে হবে, তারপরে আমরা এখানে শোল্ডারটি অ্যাড করব। বুঝতে পেরেছেন? বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমরা হাতার কাপড়টি কেটে নিব। এখানে আমি 2 ভাঁজ কাপড় নিয়েছি। আপনারা ছোট হাতা দিতে চাইলে ছোট হাতা দিতে পারবেন, বড় হাতা দিতে চাইলে আপনারা বড় হাতাও দিতে পারবেন, আপনাদের সুবিধা মতো। তো এই পাশে আমি 8 ইঞ্চি কাপড় নিয়েছিলাম, হাতা নিয়েছি আমি 16 ইঞ্চি, সেলাই করে আমার 15 ইঞ্চি টিকবে। তো এখন আমরা কাপড়টি ওপাশে ইয়ে হয়ে যাচ্ছে, আপনার আরমহল একটু শর্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আমি ঘুরিয়ে নিলাম। এপাশে আমার 9 ইঞ্চি লাগবে কাপড়, কারণ আমার সেলাই করে 8 ইঞ্চি টিকতে হবে। তো এখানে আমি 3 ইঞ্চি ডাউন করে কেটে নিব। এখানে 3 ইঞ্চি কাপড় আমরা দাগ টানে ডাউন করে নিচ্ছি। তো এখানে আমরা হাতার ঢোলা অনুযায়ী আমরা কেটে নিব। তো আমরা আরমহলটি কেটে নিলাম। এখানে হাতার ঢোলা অনুযায়ী আমরা কেটে নিব। আপনারা ঢোলা দিতে চাইলে ঢোলা দিতে পারবেন। তো আমাদের হাতা কাটিং করা হয়ে গেল। তখন দেখুন মনোযোগ সহকারে কিভাবে এটিকে জয়েন করবেন। তো এখানে আমরা কুচি করে এখানে একটি পাইপিং লাগাবো, আর এটি আমরা সেলাই করে এখানে জয়েন দিয়ে নিব, তাহলে হয়ে যাবে। তারপরে আমাদের এখানে আরমহলটি বের হয়ে যাবে। তখন এখানে আমাদের হাতাটি লাগাতে হবে। এই যে মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এখানে আপনারা হাতাটা জয়েন করে নেবেন, তাহলে হয়ে গেল। তো অল্প সময়ে অনেক সহজে এই কাটিংটি হয়, তো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এই যে আমার কাটিং করা হয়ে গেল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।